তাকাও তাকাও তুমি, দাঁড়াও এইভাবে তাকাও। হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে সোমবার, তো সোমবারের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে, আর এই যে আমাদের গুনগুন সোনাকে সঙ্গে নিয়ে শুরু করছি। ও জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আমার স্নানও হয়ে গেছে। এখন এলাম জামা কাপড়গুলো মেলতে, তো তাই ভাবলাম কি ওকে একটু নিয়ে আসি, ছাদে একটু ঘুরিয়ে নিয়ে, যে মা জামা কাপড়গুলো মেলছে এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর নতুন পুরনো সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর আজকে আমার মুখটা না কেমন ফোলা ফোলা লাগছে, বুঝতে পারছি না কেন, আর চোখটাও ফুলে গেছে মনে হচ্ছে দেখে। তো চলো আর কথা বাড়াবো না, জামা কাপড় পটাপট মেলে দিই। আজকে ওয়েদারটা একদম ভালো না, কালকে তো ভাই রোদ উঠছিল, কিন্তু আজকে পুরো মেঘ করে আসে, যখন তখন মানে বৃষ্টি নামবে।
মা, মা, এটা মা মেরে দিয়েছে।
কি বাবা, মা মেলে গেছে? হ্যাঁ, তুমি আমাকে গুড মর্নিং বলে দাও,
হ্যাঁ। উমুনি উমুনি কেমন আছো?
বলে গুড মর্নিং বলে দাও, ভালো করে বলে দাও, বলো কেমন আছো, এটা ফ্ল্যাঙ্কিস করে দাও, ওইদিকে দেখে ওইদিকে দেখে ফ্ল্যাঙ্কিস করে দাও,
কেমন
ফ্ল্যাঙ্কিস করে দাও মোনা।
করতে হয় তো, তোমাকে কত ভালোবাসি না সবাই।
চলো তাহলে এখন কেমন এখানে রাখছি, পরে দেখাচ্ছি কি করছি না করছি।
আর আজকে রান্না করেছিলাম শাকভাজি, মাছ, আর ব্যাস এটাই করেছিলাম। আর নিরামিষ তরকারিটা সকালে হয়েছিল, সেটাও আছে, তোমাদেরকে দেখাবো অবশ্য ওভারঅল কী কী রান্না করেছি। তো এখানে এই যে ডাঁটা শাক যে রয়ে গেছিলো, ডাঁটা শাকটা না কচি ছিল, তো তার জন্য ভাবলাম কি না ফেলে দিয়ে একটু ভাজা করে নিই, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। তো শাক ভাজাটা হয়ে যাওয়ার পরে গুনগুনের যে ঝোল করব তার মধ্যে আমাদের মাছটা দিয়ে দেবো। আর এখানে এক টাইমই করবো, আর আজকে রাতেরটা রাতেই করা যায় পরে। তো এখানে আমার শাক ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর গুনগুনের যে ঝোলটা করবো আর কি সবার সাথে একসাথে করা হবে, তো সেই মশলা রেডি করে নিয়েছি, এখানে দিয়েছি আমি আলু ভাজতে। আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু সোমবারের ব্লগটা শুরু করছি তো, আর এটা না অনেকটা বড় হয়ে গেছে, মানে একটু ঘুরতে গেছিলাম, সমস্ত কিছু মিলিয়ে মোটামুটি ওই তিরিশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে ব্লগটা। তো সেই ব্লগটা যদি তোমাদের সাথে আমি একসাথে পোস্ট করি তাহলে তোমাদের দেখতে ভীষণ সমস্যা হবে, আর এত বড় ভিডিও দেখাটাও কিন্তু পসিবল না, এটা সবার পক্ষেই বলছি আমি। তো সেই জন্যে আমি এই ভিডিওটাকে আর কি পার্ট বাই পার্ট পোস্ট করব, মানে সোমবারের ভিডিওটা তোমার সাথে পার্ট বাই পার্ট যাবে। তো আজকের পার্টে কিন্তু তোমরা কোনো ঘুরতে যাওয়ার কিছু ভিডিও শেয়ার করতে পারবো না, সেটা শেয়ার করবো তোমাদের সাথে আমি কালকে। তো ওভারঅল কী কী রান্না করেছি চলো দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, আর এটা সকালে একটা নিরামিষ তরকারি হয়েছিল সেটা রয়েছে, আর এখানে আছে মাছের ঝোল আর শাক ভাজা আছে, যেটা তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করেছি আমি অবশ্য। আর এই গুনগুনের ঝোলটার মধ্যে কিন্তু আমাদের মাছও দিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আমাদের দিদিদের আদি বাড়ি, মানে দিদিদের শ্বশুরবাড়ির আদি বাড়ি।
ডগি ভাগিয়ে দিতে হবে না, কেউ আসবে না, তুমি চলো চলো। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি এখন আমাদের দিদিদের যে আদি বাড়ি। আদি বাড়ি বলতে এটা অনেক বছরের পুরনো বাড়ি আর কি, সেটা তোমার সাথে দেখাবো আজকে। চলো। হ্যাঁ, এখন পুরনো হয়ে গেছে। এখানে আগে থাকতো আর কি দিদির যে শ্বশুর আর শাশুড়ি, আর এখানে থাকতো প্রথম প্রথম, এখন তো থাকে না, এখন তো অন্য একটা বাড়ি হয়ে গেছে নতুন। চলো তোমার সাথে পুরনো বাড়িটা শেয়ার করি।
আর এই বাড়িতে কিন্তু বর্তমানে এখন দিদির যে ঠাকুমা শাশুড়ি আছে উনি রয়েছেন, তার ছেলে রয়েছেন। আর পিছনে যে পাকা বাড়িটা দেখছি ওটা রয়েছে, আর সামনে একটা রয়েছে কাঠের বাড়ি। কাঠের বাড়িটা বহু পুরনো, বহু বছরের, মানে কবেকার পুরনো সেটা আমিও নিজেও জানি না অবশ্য। আর দেখো এখানে কিন্তু অনেক রকমের গাছ রয়েছে, আম গাছ থেকে আরম্ভ করে বেল গাছ, শশা গাছ, পেয়ারা। এখানে একটা ছোট্ট শশা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর কিছু ডাঁটা শাকও লাগিয়েছে। তারপরে আর একটা যে কী শাক দিদি বললো আমার মনে পড়ছে না ঠিক এই সময়। আর এটা কিন্তু লিচু গাছ, লিচু গাছে কিন্তু প্রচুর লিচু হয়, আর লিচুটা ভীষণ মিষ্টি। মানে এই বছর যে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীতে জামাইবাবু এনেছিল, ওটা কিন্তু গাছের লিচু ছিল ওর মধ্যে। পুরো সাইড দিয়ে যা দেখছো গাছপালাগুলো সবটাই কিন্তু এই জমির মধ্যেই। বাড়িটা না এতটাই পুরনো হয়ে গেছে দেখে মনে হচ্ছে যখন তখন ভেঙে পড়বে, কিন্তু তা না, কিন্তু এত যে ঝড় বৃষ্টি সব কিছু কিন্তু এই বাড়িটা সহ্য করছে। আগেকার দিনের বাড়ি তো ভালোই মজবুত আছে, এখনও কিন্তু ভিতটা কিন্তু শক্তই রয়েছে। অনেকে চারদিকটা খালি দেখায় যে দেখো কত গাছপালা, সুন্দর সুন্দর সব নারকোল গাছ, সুপারি গাছ, আর এখানে কিন্তু বেল গাছও রয়েছে। আর এটা হচ্ছে বেরোনোর রাস্তাটা। তো ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের দিদিদের এই যে ঠাকুমা শাশুড়ি, তো তাও তোমাদের সাথে একবার ওনাকেও দেখিয়ে দিই। অনেক বয়স হয়ে গেছে, মানে বলে না যে অনেক বয়স হয়ে গেলে মানুষের তিন মাথা হয়ে যায়, তো এনারও কিন্তু এখন তিন মাথাই হয়ে গেছে। তিন মাথা না আমি আগে বুঝতাম না প্রথম প্রথম, এখন বুঝি, মা বলেছে আর কি। তো এখানে দিদি এসেছিলো খাবার দেওয়ার জন্য আর কি ঠাকুমা শাশুড়িকে। তো এই দেখো, আর ওনার না বয়স হয়ে গেছে বলে এখন অনেকটাই স্মৃতিশক্তিটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। মাঝে মাঝে কাউকে চিনতে পারে, মাঝে মাঝে কাউকে চিনতে পারে না। আর একটু উনি হিন্দি কথা বলে, হিন্দি কথাটা বরাবরই বলতে অবশ্য। আর উনি এত আস্তে আস্তে কথা বলছে না, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি বলে আমাকে এক্সট্রা ভয়েস দিতে হচ্ছে। মানে উনি জিজ্ঞেস করছিল হিন্দিতে ক্যা খবর, মানে কি খবর তোমাদের জিজ্ঞেস করছিল, মানে মাঝে মধ্যে হিন্দিতে কথা বলে এভাবে। তো চলো, উনি মানে আগেকার দিনের মানুষ বলে হয়তো এখনও পর্যন্ত এভাবে এখনও স্ট্রং বলতে গেলে, বয়স আন্দাজে কিন্তু অনেকটা স্ট্রং রয়েছে। এই বয়সে আসলে আমাদের যে কী অবস্থা হবে সেটা ভগবানই জানে। আর এটা হচ্ছে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ওভারঅল বাড়িটা কিন্তু অনেকটা জমির ওপরেই বাড়িটা করা হয়েছে। তো এটা যতদিন ঠাকুমা থাকবে ততদিন এরকমই থাকবে, পরে হয়তো এটা ভেঙে দিয়ে হয়তো বাড়ি ঘর হোক বা কিছু, সেটা পরের কথা অবশ্যই জানি না সেটা। আর এখানে দেখো, এখানে ডাঁটা শাক রয়েছে কিছু, এই শাকটার নামটা আমার মনে পড়ছে না। এটা কিন্তু এটা কিন্তু রিজু অ্যান্ড my ফ্যামিলির যে ব্লগ আছে সে দিদিভাই বাড়িতেও আছে এই শাকটা, কিন্তু নামটা আমার এই মুহূর্তে মনেই পড়ছে না আর।
তো চলো তোমাদের সাথে দেখিয়ে দিলাম পুরো জায়গাটা, বাড়িঘরটা। এখন বেরিয়ে যাব এখান থেকে, কেন আমাদেরও কিন্তু এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, জাস্ট রান্না হয়েছে, গুনগুনেরও খাওয়া বাকি এখনও। আর এটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে বেল গাছ, বেল গাছে কিন্তু অনেক বড় বড় বেলও হয়ে আছে। তো ওভারঅল সবটাই তোমাদের সাথে ঘুরে শেয়ার করে দিলাম, হয়তো দিদিও পোস্ট করবে, কারণ দিদিও ভিডিও করেছে। আমার আর দিদির তো এক জায়গাতে আছে এখন, তো সেই জন্য ভিডিও কিন্তু সেম সেমই হবে। তো যে সকল বন্ধুরা দিদির সাথেও রয়েছে তারা দিদির ব্লগও এই সমস্ত কিছু দেখতে পাবে আবার। তো চলো এখন বাড়ির পথে রওনা দিবা যাক।
তো চলো তাহলে এখন বাড়ি যাওয়া যাক, প্রচন্ড রোদ লাগছে এখানটায়, এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এই যে কাঠের বাড়িটা কিন্তু এটা বহু বছরের পুরনো, মানে এখানে জাস্ট ঠাকুমা থাকে আর ঠাকুমার ছেলে আছে, মানে আমার দিদির কাকা শ্বশুর, সে ম্যারিড না আনম্যারিড, তো উনি থাকে আর কি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, তোমাদেরকে দেখিয়ে দিলাম এটা বহু পুরনো বাড়ি, বহু মানে কয়েক বছর জমানার আগে এটা বাড়িটা। তো যাই হোক চলো তোমার সাথে একটু শেয়ার করলাম। এখানে দিদির ঠাকুমা শাশুড়ি থাকে আর কাকা শ্বশুর থাকে আর কি। তো চলো আর কথা বাড়াবো না, এখন খাওয়া দাওয়া করবো, গুনগুনো খাওয়া বাকি আছে, তো তোমার সাথে পরে একবারে কথা হচ্ছে। এখানে যেদিকেই তাকাবে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, গ্রিন অ্যান্ড গ্রিন, সব জায়গায় তাই, হাওয়া পুরো সব জায়গায়। আমাদের যেখানে থাকি সেখানে তো গাছ, মানে গাছপালা তো নেই, শুধু বাড়ি বাড়ি, এখানে শুধু গাছই গাছ সব জায়গাতে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, রোদও আছে কিন্তু হাওয়াও দিচ্ছে। সকাল রোদ ছিল না, কিন্তু পরের দিকে না, মানে এখন দুপুরের দিকে রোদ উঠেছে। তো চলো এখন বাড়ি যাই। আমার না টাটা করে দাও, টাটা করে দাও, হাতটা ছাড়, টাটা।
তো বাড়িতে এসে গুনগুনের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরাও খেতে বসবো। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। আর এই পার্টটা কিন্তু এখানে শেষ হচ্ছে না, এখন কিন্তু অনেক পার্ট রয়ে গেছে। অনেক পার্ট বলতে ঘুরতে যে গেছিলাম সেটাও কিন্তু তোমার সাথে শেয়ার করবো, বাট এটা নেক্সট পার্টে। চলো টাটা, বাই বাই।